প্রিয় দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যারা নতুন আছি, আমরা যারা এই ফিল্ডে আসতে চাচ্ছি অর্থাৎ খামার করতে চাচ্ছি, আমাদের কোন কোন বিষয়গুলো জেনে রাখা প্রয়োজন। আমরা যারা নতুন আমরা তো এই বিষয়ে এতটা অবগত না। আমরা জানি যে হ্যাঁ, খামার করতে হবে, ভেড়া কিনতে হবে, বাস এইটুকুই। কিন্তু এর পিছনে যে আমার কি কি করতে লাগবে এবং কি কি কাজ আমাদের আগে এবং পরে রয়েছে সেগুলো বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনাদের পরবর্তীতে এই অসুবিধাগুলো না হয়, যেন আপনারা আগে থেকে সেই প্রস্তুতিটা নিয়ে রাখতে পারেন। আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা যারা নতুন, আমরা এই ফিল্ডে আসতে যাচ্ছি অর্থাৎ খামার করতে যাচ্ছি, আমাদের কোন কোন বিষয়গুলো জেনে রাখা প্রয়োজন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, আমরা যে একটা খামার করব অবশ্যই আমাদের কিছু পুঁজি থাকা দরকার। পুঁজি বলতে কিছু অর্থ বা টাকা দরকার। আমরা যে একটা খামার গড়ে তুলবো, ভেড়া কিনবো, এদের জন্য ঘর বানাবো, সো সেইগুলোর জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ একটা বাজেট রাখা দরকার, যাতে করে আমাদের সেই বাজেট নিয়ে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। আপনি যদি দেশি ভেড়া দিয়ে খামার করতে চান তো অবশ্যই হাতে 1.5 লাখ টাকার মতো বা 1 থেকে 50,000 টাকার মতো এরকম হাতে রাখবেন, যাতে করে আপনার খামার করতে সুবিধা হয়। এবং যারা গাড়ল দিয়ে খামার করতে চাচ্ছেন অবশ্যই তারা একটু বেশি করে রাখবেন, 2 থেকে 3 লক্ষ টাকা, যাতে করে আপনার পরবর্তীতে সমস্যা না হয়। এমনটা বেশি হয়ে গেলেও মানে একটা পুঁজি রাখবেন, যাতে করে আপনার যে হিসাবে আপনি খামার করতে যাচ্ছেন সেটা যেন হয়। আর খামার করার ক্ষেত্রে যে বিষয়টা আমি সবসময় বলি যে খামার করার ক্ষেত্রে আপনি অবশ্যই একটা মাচাং পদ্ধতি একটা ঘর তৈরি করার চেষ্টা করবেন, যাতে করে ভেড়াগুলো মাটি থেকে কয়েক ফুট উপরে মাচায় থাকতে পারে। আর এখন বর্তমান সময়ে প্লাস্টিকের সেট পাওয়া যাচ্ছে, যাতে করে আপনার সেই মাচা তৈরিটা করতে হবে না, অর্থাৎ কাঠের মাচা তৈরি করতে হবে না। কারণ কাঠের মাচা একবার ভিজে গেলে সেটা শুকাইতে সময় লাগে, কিন্তু প্লাস্টিকের মাচা সেটা শুকাইতে সময় লাগে না, অটোমেটিকলি একটু বাতাস পেলে সেটা শুকিয়ে যায়। আর আপনি এই ভেড়ার ঘরটি এমন জায়গায় স্থাপন করবেন যেখানে আলো বাতাস চলাচল করতে পারে এবং ভেড়াগুলো যেন সুন্দর মতো পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পায়, তাদের জন্য এই আলো বাতাসটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে আমরা যে ভেড়া পালন করব, আমাদের অবশ্যই এই বিষয়ে অবগত থাকতে হবে যে আমাদের এলাকায় কতটুকু চরণভূমি আছে। কারণ চরণভূমি থাকলে ভেড়াগুলো তাদের পর্যাপ্ত পরিমাণ যেটুকু ন্যাচারাল ঘাস প্রয়োজন তারা সেই চরণভূমি থেকে পাবে। কারণ একটা ভেড়ার দৈনিক 2 থেকে 3 কেজির মতো ঘাস প্রয়োজন হয়। তো অবশ্যই আমাদের সেই বিষয়টা খেয়াল রাখতে হবে এবং আমরা পারলে ঘাস চাষ করে তাদেরকে খাওয়াতে পারি। তারপরে আরেকটা কথা আছে যে নিষ্কাশনের ব্যবস্থা। নিষ্কাশনের ব্যবস্থা বলতে আমরা যে ভেড়া বা গাড়লগুলো পালন করব, অবশ্যই আমাদের তাদের মলমূত্র যেন একটা সঠিক জায়গায় যেতে পারে এবং সেটা যেন দুর্গন্ধ সৃষ্টি না করে সে ব্যবস্থা আমাদের করতে লাগবে, কারণ এতে হলে আমাদের পরিবেশ সুন্দর থাকবে। সো আমাদের সেই ব্যবস্থাটা করতে হবে। আর অবশ্যই আমাদেরকে এই বিষয়ে অবগত থাকতে হবে যে কখন ভেড়াদের কি টিকা, কি ওষুধ এবং কোন রোগের সময় কি কি প্রয়োজনীয় তথ্য এবং ওষুধ আমাদের লাগবে সেগুলো বিষয়ে অবগত থাকা। কারণ আমরা ভেড়া খামার করলাম আর আমরা জানি না যে কোনটা দিলে বা কোন ওষুধ খাওয়ালে তাদের ভালো হবে খারাপ হবে, আমরা কিছু জানি না। তো অবশ্যই আমাদেরকে সেই পরিমাণ তথ্য নিয়ে রাখতে লাগবে যাতে করে আমাদের পরবর্তীতে অসুবিধা না হয়। আর প্রিয় বন্ধুরা, আজকে এটুকুই। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা আপলোড দেওয়া ভিডিও সর্বদা আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।